গুড মর্নিং। প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে একটি আপডেট আছে, একবার দেখে নিন। প্রাথমিক শিক্ষক নিয়োগে দু হাজার চোদ্দো ও দু হাজার নয় সালের মামলায় বিরাট আপডেট দেখা দিয়েছে হাইকোর্টে, যেটির জন্য আশার আলো দেখছেন চাকরি প্রার্থীরা। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জটকে অবশেষে কাটতে চলেছে কলকাতা হাইকোর্ট থেকে অন্তত তেমনই ইঙ্গিত মিলেছে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা দু হাজার চোদ্দো এবং দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একাধিক মামলা আজ নতুন করে গতি পেল। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চে কাল এই সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা মেনশন বা উল্লেখ করা হয়েছে, যা চাকরি প্রার্থীদের মনে নতুন আশা সঞ্চার করেছে। মূলত আইনি জটিলতায় আটকে থাকা এই মামলাগুলির দ্রুত নিষ্পত্তির লক্ষ্যেই আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার ভিত্তিতে হওয়া নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্কের শেষ নেই। এই নিয়োগের সঙ্গে যুক্ত একাধিক মামলা এতদিন ডিভিশন বেঞ্চের রায়ের অপেক্ষায় থমকে ছিল। বিশেষ করে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের মামলা আদালতের বিচারাধীন থাকায় সিঙ্গেল বেঞ্চে অন্যান্য ব্যক্তিগত রিট পিটিশনগুলির শুনানি সম্ভব হচ্ছিল না। সম্প্রতি বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছে যে ইন্ডিপেন্ডেন্ট রিট বা ব্যক্তিগত মামলার ফয়সলা সিঙ্গেল বেঞ্চেই হবে। এই নির্দেশের পরেই আজ কাল বিচারপতি বিভাস পট্টনায়কের এজলাসে দু হাজার চোদ্দো সালের নিয়োগ সংক্রান্ত বিষয়গুলি মেনশন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলি হল কাট অফ মার্কস ও র্যাঙ্ক জাম্পিং নিয়ে। নিয়োগ প্রক্রিয়ায় কাট অফ মার্কস নিয়ে অসঙ্গতি এবং কম নম্বর পাওয়া চাকরি প্রার্থীদের র্যাঙ্ক জাম্প করে চাকরি পাওয়ার অভিযোগ দীর্ঘদিনের। এ সংক্রান্ত মামলাগুলির এবার শুনানির পথে এগোবে। আরেকটি হচ্ছে সংরক্ষিত বিভাগে বিরাশি নম্বর। টেট পরীক্ষায় সংরক্ষিত বিভাগে বিরাশি নম্বর পেয়ে উত্তীর্ণ ট্রেন্ড বা প্রশিক্ষিত প্রার্থীদের নিয়োগের দাবি নিয়ে দীর্ঘ আইনি লড়াই চলছে। ডিভিশন বেঞ্চের জট কাটায় এই মামলাগুলিও এবার গুরুত্ব পাবে বলে মনে করা হচ্ছে। দু হাজার নয় সালের নিয়োগ জট ও বঞ্চিতদের দাবি কী ছিল? শুধুমাত্র দু হাজার চোদ্দো সাল নয়, দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়েও আজ আদালতে গুরুত্বপূর্ণ তৎপরতা লক্ষ্য করা গেছে। বিশেষত উত্তর চব্বিশ পরগনা, মালদহ এবং হাওড়া জেলার নিয়োগ নিয়ে একাধিক অভিযোগ জমা পড়েছে। এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা দু হাজার নয় সালের নিয়োগের ক্ষেত্রে একটি নির্দিষ্ট কাট অফ ডেট বা সময়সীমা বেঁধে দিয়েছিলেন। অভিযোগ উঠেছে, আদালতের নির্দেশিত সেই সময়সীমার মধ্যে আবেদন করা সত্ত্বেও বহু যোগ্য চাকরি প্রার্থী চাকরি পাননি। আজ সেই সমস্ত বঞ্চিত প্রার্থীদের মামলাগুলিও মেনশন করা হয়েছে। মামলাকারীদের দাবি, আদালতের নির্দেশ মেনে চলা সত্ত্বেও তাদের প্রতি অবিচার করা হয়েছে এবং দ্রুত শুনানির মাধ্যমে তারা সুবিচার প্রার্থনা করছেন।
তাহলে শুনানির বর্তমান পরিস্থিতি কী? কাল আদালতে মামলাগুলি মেনশন করা হলেও ঠিক কবে নাগাদ শুনানি হবে তা নিয়ে কিছুটা সংশয় রয়েছে। বর্তমানে কলকাতা হাইকোর্টে দু হাজার তেইশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ এবং এনআইওএস সংক্রান্ত জটিল মামলাগুলির শুনানি চলছে। আদালতের সময়সূচি অত্যন্ত ব্যস্ত থাকায় দু হাজার চোদ্দো ও দু হাজার নয় সালের এই মামলাগুলি কালই শুনানির তালিকায় আসবে কি না তা নিশ্চিত নয়। তবে আইনজীবীদের একাংশ এবং মামলাকারীরা অত্যন্ত আশাবাদী যে ডিভিশন বেঞ্চের বাধার অবসান হওয়ায় খুব শীঘ্রই বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চে এই মামলাগুলির নিয়মিত শুনানি শুরু হবে এবং দীর্ঘদিনের বঞ্চিত প্রার্থীরা তাদের হকের চাকরি ফিরে পাবেন বলে আশা করা হচ্ছে। এই ছিল আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।